ফাইনালি বাংলাদেশের মার্কেটে লঞ্চ হয়ে গেল Yamaha FZ25। Hey everyone, I hope সবাই ভালো আছেন অ্যান্ড আমিও ভালো আছি। আমার আজকের এই ভিডিওর টাইটেল আর থাম্বনেল দেখে অলরেডি আপনারা বুঝতে পারছেন যে ভিডিওটার টপিক কি। বাংলাদেশের সিসি লিমিটটা বাড়ার পর থেকে আমরা অনেকগুলা ব্র্যান্ডকে দেখছি নতুন নতুন বাইককে লঞ্চ করতে, আবার অনেক নতুন ব্র্যান্ডকেও দেখছি। অনেক নতুন ব্র্যান্ড বলতে আমরা সিএফ মোটো, তারপর রয়্যাল এনফিল্ডকে দেখছি নতুনভাবে বাংলাদেশে আসতে, অ্যান্ড হিরোর কারিজমা, তারপর বাজাজের বাইক, তারপর সুজুকির বাইককেও কিন্তু লঞ্চ হতে দেখছি। অ্যান্ড সবাই অধীর আগ্রহে বা অধীর অপেক্ষায় ছিল ইয়ামাহা কবে তাদের হায়ার সিসি বাইক লঞ্চ করবে। তো আজকে ইয়ামাহার বাইকের লঞ্চিং ইভেন্টেই যাওয়ার জন্য বের হইছি। অ্যান্ড যেই বাইকটা লঞ্চ হবে বা যেই বাইকটা লঞ্চ হচ্ছে, এই বাইকটার ব্যাপারে 4-5 বছর আগে থেকেই আমার একটা ভালো আইডিয়া, কারণ 4 বছর আগে এই FZ25 বাইকটা আমি রাইড করছি অ্যান্ড বাইকটার ব্যাপারে টুকিটাকি আইডিয়াও আমার আছে। সামনে কোনো একটা কারণের জন্য হয়তো জ্যাম বেঁধে গেছে, এইখানে তো সচরাচর এইভাবে জ্যাম বাঁধে না। তো যেই টপিকে কথা বলতেছিলাম, FZ25 এই বাইকটা বাংলাদেশের মার্কেটে নতুন একটা কিছু হতে যাচ্ছে। কি হয়েছে ওমর? আচ্ছা, সামনে অ্যাক্সিডেন্ট টাইপের কিছু একটা হয়েছে, এই জন্য এখানে একটু জ্যাম জটের সৃষ্টি হয়েছে। সামনে গিয়ে দেখা যাক যে আসলে কি হয়েছে। ওকে, পুলিশকেও দেখা যাচ্ছে সামনে, মানে পুলিশও চলে আসছে। অ্যান্ড কি হয়েছে ব্যাপারটা হয়তো সামনে গেলেই বোঝা যাবে। ও মাই গড, এখানে একটা 4B rider, মানে 4B bike, 4B বাইকের সাথে কিছু একটা হয়েছে, অনেক লোকের ভিড়। এখানে যদি আমি দাঁড়াই পড়ি তাহলে আরও একটু জ্যাম পড়ে যাবে। ও মাই গড, 4B এসে এই গাড়িটাকে লাগাই দিছে অ্যান্ড সামনে আরও 3টা গাড়ি। হা হা হা, আবারও 4Bর সাথে দুর্ঘটনা চোখে পড়ে গেল। হয়তো টানতে টানতে আসতেছিল অ্যান্ড ব্রেক করতে পারে নাই বা কোনো একটা ইস্যু, আমি আসলে জানি না। সো যেহেতু জানি না এই টপিকে কথা বলতে চাই না। অ্যান্ড গাড়িতে এসে লাগাই দিছে, পুরা রাস্তা লক হয়ে গেছে। তো যেই টপিকে কথা বলতেছিলাম, যে ফাইনালি ইয়ামাহার FZ25 250 সিসির বাইকটা লঞ্চ হতে যাচ্ছে, যেই বাইকটা আমি 4 বছর আগেও রাইড করছি বাংলাদেশেই। বাইকটা রাইড করতে তখন আমার কাছে সুপার লাগছে। FZ25-এর কিন্তু স্পিডটা ভালোই, মানে আপনারা এই বাইকটা থেকে এতদিন যারা FZ সিরিজের বাইকগুলা রাইড করতেন, যাদের একটা কমেন্ট ছিল যে আমরা এই বাইকটা থেকে ভালো একটা স্পিড পাচ্ছি না বা আর একটু বেটার চাই, তো তাদের জন্যই কিন্তু FZ25টা বেটারভাবেই ধরা দিবে। আমার সামনেও একটা FZ bike, যেই বাইকটা হচ্ছে, oh my god, oh my god, ও হাত দিয়ে দিয়ে রাস্তা থামানো হচ্ছে। অ্যান্ড এইখানে ইয়ামাহা রাইডার্স ক্লাবের অনেকেই আসতেছে বা হাতের বাম সাইডে তারা চলে আসছে, কারণ ইয়ামাহার Bike Launching তো তারা থাকবে, এটাই স্বাভাবিক ব্যাপার। এখানে আমি আপাতত না দাঁড়াই। ওহো, অনেক রাইডার, অ্যান্ড আজকে অনেক রাইডারদেরকে নিয়েই বাইকটাকে লঞ্চ করা হচ্ছে। ফাইনালি বাংলাদেশের মার্কেটে আমরা FZ25 বাইকটা দেখতে যাচ্ছি। এতদিনও এই বাইকটা কিন্তু আমরা দেখছি হয়তো কোনো পুলিশ কর্মকর্তা বা কোনো সরকারি ব্যক্তির কাছে, বাট এখন থেকে হয়তো আমরা সাধারণ যারা আছি সবাই এই বাইকটাকে রাইড করতে পারবো অ্যান্ড কিনতে পারবো, এইটাই। আর এইখানে অনেক বাইক, অনেক বাইক, অনেক বাইকার আসছে আজকে এই FZ25 এর Launching ইভেন্টে।
ফাইনালি প্রোগ্রামটা কিন্তু শুরু হতে যাচ্ছে। আসছি অনেকক্ষণ আগে, সব ভাই ব্রাদারের সাথে আড্ডা মারতেছিলাম। ওই সামনে রানা ভাই, মিজু ভাই, তারপরে সবাই যাচ্ছে। আর এইখানে আছে হচ্ছে অসেক, ওমর। আমরা এখন ভেতরে এন্ট্রি নিব।
ফাইনালি বাংলাদেশের মার্কেটে লঞ্চ হয়ে গেল Yamaha FZ25। যারা FZ সিরিজটাকে পছন্দ করেন বা এতদিন মনে করতেন যে FZ মানেই হচ্ছে পাওয়ারটা কম, টান কম, তাদের জন্যই কিন্তু FZ25। এই বাইকটার ইনিশিয়াল রেসপন্স, আর যদি আপনারা বিগ 250 সিসির ইঞ্জিনটা দেখেন,
তাহলেই আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে যে এটার পাওয়ার কেমন। বাইকটার সামনের এই লুকসটা আমার কাছে বেশ সুন্দর লাগছে। সামনের এই প্রজেকশন হেডল্যাম্পের জন্য লাইটের পাওয়ারটাও কিন্তু অনেক বেটার পাওয়া যাবে। আচ্ছা, আমার কথায় একটু নয়েজ আসতে পারে, আশেপাশে অনেক লোকজন অ্যান্ড ভেতরে কনসার্ট চলতেছে। অনেক কষ্টের পরে একটু লাইনে দাঁড়িয়ে থেকে বাইকটার সাথে কথা বলার জন্য ট্রাই করতেছি। ওকে, বাইকটার উপরে একটু ওঠা যাক। সিট হাইট নিয়ে আমার এটাই কমেন্ট, যাদের হাইট আমার মনে হয়েছে 5'4" বেশি, তারা এই বাইকটা খুব সুন্দরভাবে রাইড করতে পারবেন। Pipe on handle bar use করা হয়েছে। Big muscular fuel tank, fuel ট্যাঙ্কটা কিন্তু আগের থেকে অনেক বেশি আপডেট। আগের থেকে বলতে আমরা 150 সিসির বাইকগুলো দেখতে দেখতে অভ্যস্ত। অ্যান্ড যদি আপনারা সিটটা লক্ষ্য করে দেখেন, স্প্লিট সিট ইউজ করা হয়েছে। পেছনের সাইডটাও কিন্তু অনেক বেশি ওয়াইড। Yamaha FZ25-এ 140 সেকশনের টায়ার ইউজ করা হয়েছে। যদি 140-র জায়গায় 150 হতো, I think আর একটু বেটার ফিডব্যাক পাওয়া যেত। ফ্রন্টের টায়ারটা হচ্ছে 100/80 সেকশনের। এই বাইকটার প্রাইস রাখা হয়েছে 4,35,000 টাকা, তবে প্রি বুকে চলতেছে 7,000 টাকা ডিসকাউন্ট। প্রাইসটা আপনাদের কাছে কেমন মনে হয়েছে চাইলে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। ফ্রন্টের disc dual channel ABS use করা হয়েছে বাইকটাতে। তো আরও বেশি কিছু যদি আমি বাইকটা নিয়ে বলতে চাই, সেই ক্ষেত্রে আমার একটা ফার্স্ট ইমপ্রেশন রিভিউ বা বাইকটার সাথে একটা ভিডিও বা রাইড করতে করতে আপনাদেরকে কিছু ব্যাপার শেয়ার করতে হবে। তো এই প্রোগ্রামে এত কিছু সম্ভব না। অ্যান্ড বাইকটা কার কাছে কেমন লাগছে চাইলে কমেন্ট করে জানাতে পারেন।